এই যে পিঁপড়ার দলনেত্রী মঞ্জরা ডাক দিল, ও আমার পিঁপড়া, তোমরা কে কোথায় আছো, তাড়াতাড়ি তোমরা গর্তের মধ্যে কি ঢুকে যাও, সোলাইমান এবং তার সৈন্যরা আসতেছে, ওরা বেখেরে তোমাদেরকে পদদলিত করে মারতে পারে। আচ্ছা, এই যে পিঁপড়া যে ডাক দিল, এই পিঁপড়ার ডাকটা সোলাইমান ইসলাম শুনছেন? কি বলেন আপনারা? সোলাইমান ইসলাম শুনছেন? আমি চ্যালেঞ্জ করলাম, বর্তমান বাংলাদেশ না, সারা পৃথিবীর যত হাই পাওয়ারফুল যত কম্পিউটার আছে, দেখি একটা পিপিলিকার একটা পিঁপড়ার সাউন্ড না হতো কম্পিউটার মধ্যে একটা একটা পিঁপড়ার সাউন্ড দেখি আপনি কম্পিউটারে ধারণ করেন তো ফিরে না, একটা তো দেইয়ে খানা বছর কাল লাগে না উন্নয়ন কি ভাইজান, এগুলো বুঝতে হবে। একটা পিঁপড়ার সাউন্ড পৃথিবীর কোন কম্পিউটার ধারণ করতে পারবে না, কিন্তু নবীদের পাওয়ার কত বড় পাওয়ারফুল দেখেন। একটা পিঁপড়ার সাউন্ড তিন মাইল দূর থেকে আপনার নবী সুলাইমান আলাইহিস সালাম শুনে ফেললেন। ফাতাবাসসামা দাহিকাম মিন কাওলিহা। আমাদের হুজুরা কোরআন ধরে, তুমি কোরআন বুঝোনি, সামনে কোরআন করে কেউ দেখি তো কোরআন বুঝো না। এখন একদল বের হয়েছে আহলে হাদিস। আহলে হাদিস ছিলেন না? আহলে হাদিস, আহলে হাদিস এরা উসিলার বিরুদ্ধে, ওরা উসিলা মানে না। ও জাকের নাইকে ফন্না বানাই, জাকের নায়েক মনিজাম না, সে একজন দাঁতের ডাক্তার, দন্ত চিকিৎসক। এখন দন্ত চিকিৎসক বীরে মুহাদ্দিস মুফতি হয়ে গেল। এখন তো ফিস টিভি, আমি নাম দিতে ফিস টিভি, ফিস টিভি দেখলে তোমার ইমান ফিউজ খালাস। উসিলা দিয়ে দোয়া করা নাকি নাই? ডাইরেক্ট কি বলে এরা? এরা কি কোন ভাটি? উসিলা দিয়ে দোয়া করা নাই। বুখারীর কথা বলে, হ্যাঁ বুখারী বুখারী, তুমি বুখারীতে ইস্তিসকার চ্যাপ্টার পড়ো নাই? বুখারীতে ইস্তিসকার চ্যাপ্টার পড়ো। ফারুক আজম বলছেন, মাওলা আমরা তোমার নবী উসিলা দিয়ে দোয়া করতাম, তোমার কাছে দুর্গের দুর্ভিক্ষের সময় পানি তালাশ করতাম, আল্লাহ তুমি আমাদেরকে পানি দান করতে। আল্লাহ এখন তোমার নবীর চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা উসিলা দিয়ে তোমার কাছে দোয়া করছি, আল্লাহ তুমি রহমতের বৃষ্টি দান করো।
বুখারীর হাদিস, বুখারীর হাদিস, এটা বুখারী বেশি মারে বলি। ফারুক আজম, এটা ফারুক আজম কিতাবুল ইস্তিসকা রিওয়ায়াত। ফারুক আজম বলেন, আল্লাহ আমরা তোমার নবীর উসিলা দিয়ে যখন দুর্ভিক্ষ হতো তোমার নবীর উসিলা দিয়ে দোয়া করতাম, তুমি রহমতের বৃষ্টি দান করতে। আল্লাহ এখন আমি তোমার নবীর চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলার উসিলা দিয়ে দোয়া করতেছি, আল্লাহ তুমি রহমতের বৃষ্টি দাও। বলতে রহমতের বৃষ্টি আরম্ভ। এগুলো কি দিয়ে দোয়া? এই ওই যে উসিলা না, ডাইরেক্ট বাক্য গলা হতো। হ্যাঁ ফাইলি ফোন সাথে দিছিল লড়ে দিয়ে যে ফান্না ফান বুতা দুটো চলে যেতে পারে। এত বড় বুখারীর সহি সহি রিওয়ায়াত, এগুলো বাদ দিয়ে কোরআন হাদিস বিরুদ্ধে কথা, উসিলা দিয়ে আমার রাসূল দোয়া করেছেন। কয়টা হাদিস দেখছেন আপনি? কয়টা হাদিস পড়ছেন মৌলভী? আপনারা সবাই শিক্ষিত লোক, আমি আপনাদেরকে একটা জিনিস আঙ্গুল দিয়ে দেখাই দিচ্ছি। সূরা ইউসুফ একটা সূরা আছে, সবাই শিক্ষিত লোক, আর যারা না জানে একটু জেনে রাখা দরকার। সূরা ইউসুফ আছে তো? আগামীকাল সূরা ইউসুফ পড়বা। ইউসুফ আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন ভাইদের কাছে, ভাইয়া আমার আব্বা কেমন আছে? আব্বা কেমন আছে? অনেক লম্বা কাহিনী, এগুলো বলতেছি না। ওরা বললো, ভাইয়া আমরা ষড়যন্ত্র করে যেদিন থেকে আপনাকে আব্বা থেকে বিচ্ছিন্ন করেছি, সেদিন থেকে আব্বা ইউসুফ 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 বলতে বলতে আব্বা তো দুই চোখের দুই চোখের জুতি হারিয়ে ফেলছে। বাবা ভাইয়েরা, ভাইয়া যেদিন থেকে আমরা ষড়যন্ত্র করে আব্বা থেকে আপনাকে বিচ্ছিন্ন করাচ্ছি, ওদিন থেকে আব্বা ইউসুফ ইউসুফ বলতে বলতে আব্বা তো দুই চোখের জুতি হারিয়ে ফেলছে। সবাই শুনছেন তো নাকি? কোথাও বিরক্ত হচ্ছে নাকি? আব্বা তো ইউসুফ ইউসুফ বলতে বলতে চোখের জুতি হারিয়ে ফেলছে। আব্বা ইয়াকুব আলাইহিস সালাম দুই চোখের জুতি হারিয়ে ফেলছে। দেখেন আপনারা সবাই শিক্ষিত লোক, ইউসুফ আলাইহিস সালাম তো একটা কাজ করতে পারতেন, বাবা জুতি হারিয়ে ফেলছে, আসো চলো আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন বাবার চোখের জুতি ফিরাইয়ে দেয়। জি, এটা করতে পারতেন না? উনি করলেন কি? উনি করলেন আরেকটা, উনি করলেন কি শুনেন, আলমিরা থেকে ওনার একটা জামা বের করলেন, উনি একটা কুর্তা বার করলেন। কুর্তা বের করে কি বললেন? ইযহাবু বিকামিসি হাযা ওয়া আলকুহু আলা ওয়াজহি আবি ইয়াতি বাসীরা।
আমার ভাইরা, তোমরা আমার এই জামা, তোমরা আমার এই কুর্তাটা নিয়ে যাও। দেখেন অবস্থা, তোমরা আমার এই জামা, আমার এই কুর্তাটা নিয়ে যাও। ভাইয়া কি করব? আমি ইউসুফের জামাটা নিয়ে বাবার চেহারার উপর রাখবে। আমি ইউসুফের এই জামা নিয়ে আমার আব্বা ইয়াকুব নবীর চেহারার উপর রাখবে। ইয়াতি বাসীরা, দেখবা বাবার দুই চোখের জ্যোতি ফিরে আসবে। এটা কোরআন শরীফ তো, আপনারা সবাই শিক্ষিত লোক। চোখের জ্যোতি ফিরাই দেয় ওয়ালাকে আল্লাহ। সবাই মনোযোগ, কিন্তু চোখের জ্যোতি ফিরাই দেয় ওয়ালা আল্লাহ। আল্লাহ ইয়াকুব আলাইহিস সালামের চোখের জ্যোতি ফিরাই দেওয়ার জন্য মাঝখানে ইউসুফ আলাইহিস সালামের কুর্তাটা হয়ে গেল উসিলা। আমি কি বুঝাতে পারলাম আপনাদেরকে? আপনাকে জিনিসটা স্পষ্ট বুঝতে পারলেন? উনি তো একটা কাজ করতে পারবেন। আই আহলে হাদিস যারা বলো, সূরা ইউসুফ কোথায় নিবে তোমরা? সূরা ইউসুফ কোথায় নিবে? কি কোরআন শরীফ থেকে বাদ দিবা? আস্তে আস্তে আল্লাহর ওয়াদা, পৃথিবীর কেউ কোরআন পাকের একটা শব্দ এদিক সেদিক করতে পারবে না। ইউসুফ আলাইহিস সালামের কুর্তা কি হয়ে গেল? আপনার তাহলে বুঝা গেল উসিলা আছে তো। ইউসুফ আলাইহিস সালামের কুর্তা যদি উসিলা হয়, ইউসুফ আলাইহিস সালাম বড় উসিলা না? নবীরা বড় উসিলা না? আপনার কোরআন শরীফ মানতে মানতেছেন না। শুনো করবে না আহলে হাদিস আমরা বেলা ফল নবী তো তুই বলে মৌলভী। এটা বললাম ইউসুফ আলাইহিস সালামের কুর্তা, এটা কোরআন শরীফ আছে না? দ্বিতীয় পারা আমি বলে দিচ্ছি, দ্বিতীয় আবার কেন ইশারা করছি, দ্বিতীয় পারায় লাস্ট পৃষ্ঠার আগের পৃষ্ঠা একটা সিন্ধুকের কথা আছে। সিন্ধুক, সিন্ধুক কিসের কথা? সিন্ধুক। আল্লাহ কোরআনে বলছেন, ফিহি সাকিনাতুম মির রাব্বিকুম ওয়া বাকিয়াতুম মিম্মা তারাকা আলু মূসা ওয়া আলু হারুনা তাহমিলুহুল মালায়েকা। মুসলমানের কাছে, বনি ইসরায়েলের কাছে, মুসলমানের কাছে একটা সিন্ধুক ছিল। ওই সিন্ধুকের ভিতর কি ছিল? মুসা আলাইহিস সালামের রেখে যাওয়া জুব্বা, পাগড়ি, মুসা আলাইহিস সালামের লাঠি, হারুন আলাইহিস সালামের পাগড়ি, হারুন আলাইহিস সালামের জুব্বা, হারুন আলাইহিস সালামের লাঠি, এক বর্তন মান্না সালাওয়া, এগুলো ওই সিন্ধুকের ভিতর ছিল।
কি সবাই মনোযোগ সহকারে শুনছেন? তো ওরা মুসলমানরা যখন কাফেরদের সাথে যুদ্ধ হতো, ওরা সিন্দুকটা মাথায় করে যুদ্ধের ময়দানে নিয়ে যেত। ওরা যুদ্ধের মাঠে ওই সিন্দুকটা রাখে, এদিক দিয়ে যুদ্ধ করত। তাদের ঈমান ছিল এই সিন্দুকের মধ্যে মুসা আলাইহিস সালামের পাগড়ি, মুসা আলাইহিস সালামের কুর্তা, মুসা আলাইহিস সালামের লাঠি মুবারক, হারুন আলাইহিস সালামের পাগড়ি মুবারক, হারুন আলাইহিস সালামের জুব্বা মুবারক, এগুলা ছিল। এগুলোর উসিলায় আল্লাহ আমরা মুসলমানদেরকে প্রত্যেক যুদ্ধের মধ্যে বিজয় দান করবে। এগুলো আমি কোরআন শরীফ থেকে দেখাই দিচ্ছি আপনাদেরকে। অন্য সময় যদি মগরিবের পর থেকে দিতেন তাহলে আমি ধারাবাহিক আলোচনা করতাম। তখনই বুঝতে পারছেন এই ফিস টিভি উস টিভি নাম দিয়ে এই মৌলবীরা মানুষকে কি ধোঁকা দিচ্ছে। সে নিজে তো কোরআন হাদিস জানে না, কোরআন হাদিস বুঝে না, অপরকে বুঝাবে থেকে। নাউজুবিল্লাহি মিন জালিক। আমি আপনাদেরকে আঙ্গুল দিয়ে দেখাই দিচ্ছি, বনি ইসরায়েলের মানুষের আমল চরিত্র নষ্ট হয়ে গেল। আজকে দেখতেছেন না, আজকে পঞ্চাশ বছর ধরে গোটা ফিলিস্তিনটা ইসরায়েলরা দখল করে নিয়ে গেছে। মুসলমানের আমল চরিত্র নষ্ট হয়ে গেছে, ঠিক কিনা? আরে ফিলিস্তিনের কথা কেন কি বলবো, বাংলাদেশের পার্শ্ববর্তী এলাকা ইন্ডিয়া, এই যে হিন্দুস্তান যাকে বলছেন, ইন্ডিয়া যাকে বলছেন, এক হাজার বছর ধরে মুসলমানরা শাসন করেছে। ভারতের ইতিহাস শুনেন, আজকে যে ভারতের মধ্যে উগ্রবাদীরা মুসলমানের উপর আক্রমণ করতে চাচ্ছে, এই গোটা ভারত, গোটা ইন্ডিয়া মুসলমানের নেতৃত্ব ছিল। এখনো ভারতের মধ্যে প্রায় জায়গা মুসলমানের নামে। কি বিরক্ত হচ্ছেন আপনারা? হাজার বছর ধরে মুসলমানরা ইন্ডিয়া পরিচালনা করছে, আজকে মুসলমানের হাতছাড়া হয়ে গেল। কেন হলো? মুসলমান রাজা বাদশারা যেতে তখন বাদশাগিরি পায়, আল্লাহ আল্লাহ রসুলকে ভুলে যায়, আমল নষ্ট হয়ে যায়, সুন্দরী মেয়ের তালে করে জেনে বিচারের মধ্যে লিপ্ত হয়। ঠিক তেমনি ভাবে ওই মানুষের উপর, ফিলিস্তিনের মুসলমানের উপর আল্লাহ নারাজ হয়ে গেল। আল্লাহ যখন নারাজ হয়ে গেল, আমল চরিত্র নষ্ট হওয়ার কারণে আল্লাহ নারাজ হয়ে গেল। আর কাফেররা গোটা ফিলিস্তিন দখল করে নিয়ে গেল। তখন কাফেরদের বাদশা ছিল, তার নাম জালুত। কি নাম? তখন মুসলমানরা এমন মার খেয়েছে, মার খাওয়ার সময় সিন্দুকটা ফেলে ওরা পালিয়ে গেল। সিন্দুকটা ফেলে পালিয়ে গেল। সিন্দুকটা রাস্তার পাশে ছিল। এই বনি ইসরায়েলের মানুষ কাফেররা সিন্দুকের উপর প্রস্রাব করত। সিন্দুকের উপর যখন প্রস্রাব করত, ওখানে তো নবীদের জুব্বা, নবীদের পাগড়ি, নবীর লাঠি, এই অপবিত্র করার কারণে তাদের মধ্যে এমন মারাত্মক রোগ হলো, শেষ পর্যন্ত আল্লাহ ফেরেশতাদেরকে পাঠিয়ে দিয়েছে, এই ফেরেশতারা তোমরা এই সিন্দুকটা আসমানে উঠায়।
তাহমিলুহুল মালায়েকা, ফেরেশতারা এটা উঠায় ফেলছে। অনেকদিন যাওয়ার পর একদল সচেতন মুসলমান, একজন নবী ছিল শমবিল বা শামাউন আলাইহিস সালাম, ওনার কাছে আসলো, হুজুর আল্লাহর কাছে একটু দোয়া করুন না, আল্লাহ যেন আমাদের কাছে একজন বাদশা পাঠায়, যে বাদশার নেতৃত্বে আমরা কাফেরদের সাথে যুদ্ধ করব। নবী বলেন, বাজে কথা বলছো কেন? আল্লাহ যদি জিহাদ ফরজ করে তোমরা সব পালিয়ে যাও। বলে কেন আমরা পালিয়ে যাবো? ওয়াকাদ উখরিজিনা মিন দিয়ারিনা ওয়া আবনাইনা, এগুলো আছে, আপনি একটু এদেরকে দেখাবেন। আমাদেরকে ওরা বের করে দিয়েছে, আমাদের ঘর থেকে বের করে দিয়েছে, আমাদের ভিটা বাড়ি ওরা দখল করে নিয়েছে, কেন আমরা যুদ্ধ করবো না? অনেক লম্বা আলোচনা চলে আসলাম বাবা। আল্লাহ জিহাদ ফরজ করলো। শামউন আলাইহিস সালাম কি বলছেন? ঘরের মধ্যে আমার লাঠি দিল, ঘরের মধ্যে একটা লাঠি দিল। ওই নবীকে বলছেন, এই নবী, যেদিন তোমার ঘরে এমন একজন মানুষ আসবে, এই লাঠি যত লম্বা ওই লোকটা তত লম্বা, বুঝবা ওই লোকটা বাদশা। এখন তালুত নামক এক ব্যক্তি একজন ভাইকে নিয়ে গেল, ওদের উট তালাশ করে পাচ্ছিল না। ওরা বলে আমরা আজীবন তালাশ করলে পাবো না, চল আমরা নবীর কাছে যাই। শামউন ইসলাম যখন ওখানে আসলেন, ওরা দুইজনের নবীর রুমে ঢুকতে একটা বোতল ছিল, বোতলের খাটটা খুলে গেল। আর যখন মেপে দেখলেন বড় লম্বা একটা, ওই ওই লোকটা যখন মেপে দেখলো বরাবর লাঠি, ওনার নাম তালুত, ওনার নাম কাফের বাদশার নাম জালুত। জালুতকে মারার জন্য আল্লাহ বানিয়েছেন তালুত। সুবহানাল্লাহ বলবেন না? আমি অন্য কাহিনী বলতেছি, আমি কোরআন শরীফ বলতেছি বাবা, সাবধান। তখন তালুতকে বললে, এই তোমাদের বাদশা আল্লাহ পাঠিয়েছেন, জিহাদ ফরজ করেছেন। হুজুর আমাদের বাদশাকে বলে, তোমাদের বাদশা তালুত। না না না, তালুত কিভাবে বাদশা হবে? সে গরিব মানুষ, তার কাছে টাকা পয়সা তেমন নেই। আল্লাহ বলেন বস্তাতান ফিল ইলমে ওয়াল জিসমে, তার একটা বড়ি দিয়েছেন আল্লাহ, আর এক বস্তা ইলম দিয়েছেন। এক বস্তা শরীর কি আর এক বস্তা ইলম। কি মানি? বাদশা বাদশা হওয়ার জন্য একটা ফিকার লাগবে, শরীরের গঠন প্রণালী ফিকার লাগবে, দেখতে যেন মানুষ ভয় পায়, আর জ্ঞান লাগবে। এই ওনাকে নিয়ে যাও, এই উনি বাদশা। বলে না কিভাবে বাদশা? বলে শোনো, তালুতকে তোমাদের বাদশা বানাইছে, তার প্রমাণ ওই তোমাদের হারানো সিন্ধুক আবার আছে। হ্যাঁ কই কই হুজুর কই, আমাদের হারানো সিন্ধুক কই? মুহূর্তের মধ্যে ফেরেশতারা সিন্ধুকটা নবীর দরওয়াজায় এনে গেল। এই তো, এই সিন্ধুক যখন আবার পেয়েছি, হারানো নিয়ামত যখন পেয়েছি, এবার আমাদের বিজয় নিশ্চিত, এবার আমাদের বিজয়। এরা যে বিজয় নিশ্চিত করেছেন কি দেখে? আপনি বুঝিলে বলেন না, বাক্স দেখে, সিন্ধুক দেখে। এটা কোরআন শরীফ আছে তো?